কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্টমী তার গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদু দিন অন্তরটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল সেই বৈষ্টমী আর এলো মা পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝে নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব যেখানে পদ্ম ফুলের মাথায় আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ফুঁড়ে আকাশে স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যালগুলি কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাশ উৎস রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে ওরা ফিরেও যায় বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমালে রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারে ভালোবাসবে সেদিন আমার বুকে ওরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি এক একশো পদ্ম তবু কথা রাখেনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না